নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, ভারত আর চুপ করে নেই। আমেরিকা ভেবেছিল যে ভারতের উপর ট্যারিফ চাপিয়ে দিয়ে সবাই চুপ করে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না, কিন্তু তার জবাব আসলো ভারতের নৌসেনার তরফ থেকে, মানে নৌবাহিনীর তরফ থেকে একটা ডিল সম্পূর্ণ ক্যান্সেল করে দেওয়া হলো। কোন ডিল, সেই ডিটেলস নিয়ে আমরা আগে জানবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র ভারত নয়, এখন ট্রাম্পের এই ট্যারিফের বিপক্ষে বিভিন্ন দেশ কথা বলতে শুরু করেছে। রিসেন্টলি ব্রাজিলের রাষ্ট্রপতি তিনিও কিন্তু ছাড়েননি ট্রাম্পকে এর জবাব দিতে। এখন শোনা যাচ্ছে যে স্পেন একটা বড় সড়ো ডিল ক্যান্সেল করে দিয়েছে আমেরিকার সঙ্গে। তো এই ডিটেলসগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলে রাখি যে আমাদের ভারতের তরফ থেকে কি জবাব দেওয়া হলো। 50% ট্যারিফ দেওয়া হয়েছে, মানে 25% ট্যারিফ অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে এবং বাকি 25% যে পেনাল্টি ট্যারিফ সেটা এই মাসের আগস্ট মাসের লাস্ট উইক থেকে ইমপ্লিমেন্ট হবে। তো এই ট্যারিফের ওপর আমাদের প্রধানমন্ত্রী narendra modi রিসেন্টলি একটা ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন যে আগে আমাদের দেশের কৃষক, আমাদের দেশের যে সমস্ত মৎস্য চাষি রয়েছে, আমাদের দেশের ডেয়ারি ফার্মের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, সেখানে দেশীয় প্রোডাক্টকে আগে আমরা প্রাধান্য দিব, মানে মেড ইন India এক কথায় বলা যেতে পারে যে মেড ইন Indian প্রোডাক্ট আগে বাজারে বিক্রি হবে, তারপর অন্য কিছু চিন্তাভাবনা করা যাবে। তাই আমরা কৃষকদেরকে আগে প্রাধান্য দিচ্ছি, তাই বিদেশ থেকে কোনো প্রোডাক্ট আমরা কিন্তু আনছি না। যে কারণে আজকে এই ঝামেলা। যদি আমেরিকার সঙ্গে ভারতের এই ডিলটা হয়ে যায় যে যে সমস্ত কৃষিজাত দ্রব্য এবং ডেয়ারি প্রোডাক্টগুলো যদি আমাদের ভারতের মার্কেটটাকে আমেরিকা কন্ট্রোল করতে পারে, তাহলে পরে আমেরিকা খুশি হবে আর আমাদের ওপর থেকে ট্যারিফ সরিয়ে নেবে। কিন্তু এই জিনিসটা তো প্রধানমন্ত্রী করতে দিচ্ছেন না, যে কারণে এই ট্যারিফের ওপর ট্যারিফ লাগানো হচ্ছে। এখন কথা হচ্ছে যে রিসেন্টলি কি এমন বড় স্টেপ নিল যেটা আমেরিকার জন্য একটা ধাক্কা হতে পারে। $3.6 বিলিয়ন একটা চুক্তি করা হয়েছিল আমেরিকার সঙ্গে ভারতের। কি চুক্তি? প্রতিরক্ষা চুক্তি। রিসেন্টলি আপনারা জানেন যে জুলাই মাসে, I think July মাসেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উনি গিয়েছিলেন কোথায়? আমেরিকায় গিয়ে একটা ডিল সাইন করে এসেছেন। আর এই ডিলটাই ছিল এই বোয়িং এর 6টি সার্ভেলেন্স বিমান, যেটা নৌবাহিনীর জন্য দরকার। এখন এই বিমানটার ডিল সাইন হয়েছিল, অ্যাকচুয়ালি ডিলের কথা চলছিল 2021 সালে, কিন্তু কোভিডের প্যান্ডেমিক আপনারা সকলেই জানেন, 21 সালের পর থেকে কোভিডের বেশ কিছু প্রবলেমের জন্য এই ডিলগুলো হতে পারেনি। তখন এই ডিলটার প্রাইস কত ছিল সেটাও আপনাদেরকে বলে দিই। তখন এই ডিলটার প্রাইস ছিল $2.4 বিলিয়ন, কিন্তু এখন বর্তমানে এই ডিলটা এসে দাঁড়িয়েছে $3.6 বিলিয়ন। এখন ভারতের তরফ থেকে কি বলা হয়েছে, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে এই ডিলটা আমরা তখনই কন্টিনিউ করব যখন আমাদের কিছু পয়েন্ট রয়েছে, কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো মানা হবে। এখন কি কি শর্ত, সেই শর্তগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে চুক্তিটা কি ছিল। চুক্তিটা ছিল যে বোয়িংয়ের P8I এর 6টি বিমান, সার্ভুলেন্স বিমান আমাদের অর্ডার করা ছিল। সেই সার্ভুলেন্স বিমানের অলরেডি চুক্তি স্বাক্ষর হয়ে গিয়েছিল, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ট্যারিফ খেলাতে আমরাও কিন্তু জবাব দেওয়া শুরু করছি। কারণ যখন ট্যারিফ লাগাবে, ওরা যখন বিজনেস আমাদের সঙ্গে করতেই চায় না, তখন আমরা আগ বাড়িয়ে কেন এই ধরনের বিজনেসগুলোকে আবার কন্টিনিউ করব? তাই আমরা ক্লিয়ার কাট কিছু শর্ত রেখেছি। শর্তগুলো কি সেগুলো আগে জেনে নিই। প্রথম শর্ত হচ্ছে যে রেটটা আগে ছিল সেই রেটটাই আসতে হবে, 3.6 বিলিয়ন নয়, 2.4 বিলিয়ন ডলারে আসতে হবে। প্রথম শর্ত এটাই যে রেট কম করতে হবে। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে যে ভারতের সঙ্গে যে ট্যারিফ ট্যারিফ খেলা করছে, এই সমগ্র ট্যারিফ তুলে দিতে হবে। আগে যেমন ছিল সেই রকমভাবে বিজনেস করতে হবে, তবেই আমরা এই ডিলগুলো কমপ্লিট করব। দেখুন, বোয়িং হচ্ছে আমেরিকার কোম্পানি, আমেরিকা বেসড কোম্পানি, আমেরিকা থেকেই আমরা এই প্রোডাক্টগুলো অর্ডার করছি। তো স্বাভাবিক ব্যাপার, আমেরিকা থেকে যখন আমাদের দেশে আসবে তার মানে ইনকামটা ওদেরই হচ্ছে। তাই তৃতীয় নম্বর চুক্তিটা কি? চুক্তিতে যে তৃতীয় নম্বর ক্লস আছে, পয়েন্ট আছে, সেটা কি? পয়েন্ট হচ্ছে আমাদের এই যে আমরা বিমানটা আনছি, এই বিমানের কো প্রোডাকশন আমাদের কিন্তু করতে হবে। মানে এক কথা বলা যেতে পারে যে শেয়ার করতে হবে। কিভাবে? যে সমস্ত যে মেকানিক্যাল যত কিছু রয়েছে, ইঞ্জিনিয়ারিং সমস্ত কিছু আমাদেরকে শেয়ার করতে হবে। অ্যাকচুয়ালি ভারত দেখুন টেকনিক্যালের দিক দিয়ে অতটা উন্নত কিন্তু নয়, বিশেষ করে এই প্রতিরক্ষার দিক দিয়ে। তাই আমরা কি করি, যখনই কোনো একটা ডিল সাইন করি, সেই ডিলের সঙ্গে তাদের যে ইঞ্জিনিয়ারিং সমস্ত কিছু আমাদের শেয়ার করতে হবে, এইরকমভাবেই আমরা সাইন করি। তো এখানেও ঠিক তাই, এমন কিছু নয় যে যৌথভাবে উৎপাদন করতে হবে, মানে ভারত করবে প্লাস তার সঙ্গে শেয়ার হিসাবে আমেরিকাও করবে। তো এইরকম একটা কতগুলো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো যদি মানে তবেই আমরা ডিল সাইন করব, না হলে আমাদের দেশীয় যে কোম্পানি রয়েছে আমরা তাদের দিকেই যাব। দেখুন, আমাদের দেশেও কিন্তু এই সার্ভুলেন্স বিমান তৈরি করে, আর সেই কোম্পানিটা হচ্ছে HAL। তো HAL surveillance বিমান তৈরি করে, আমরা সেই দিকেই যাব। তার গুণমান যাই হোক না কেন আমরা আমাদের দেশীয় প্রোডাক্ট ব্যবহার করব, যেমনটা আর কি চীন করে। তো এখন কথা হচ্ছে যে এই যে চুক্তির যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে এগুলো ভারতের তরফ থেকে একদিক দিয়ে ঠিক, কারণ আমেরিকা তো কোনো রকম ভাবেই চায় না যে ভারতের সঙ্গে তারা মানে ব্যবসা করুক। যদি ব্যবসা করার ইচ্ছেই থাকে তাহলে পারে 50% ট্যারিফ দেবে। আবার এটাও বলে দিয়েছে যে ভারত সরকার যদি বলে যে এই ট্যারিফের উপর আমি এক্সট্রা ট্যারিফ লাগাবো, এক্সট্রা কোনো ডিউটি লাগাবো, তাহলে পারে তত পার্সেন্ট ডিউটি বা তত পার্সেন্ট ট্যারিফ আবার এই প্রোডাক্টের ওপর লেগে যাবে। দেখুন, কিছু কিছু প্রোডাক্ট আবার দেয়নি কিন্তু ট্যারিফ। কোন কোন প্রোডাক্ট আছে তার মধ্যে রয়েছে ফার্মাসিউটিক্যাল যে সমস্ত প্রোডাক্টগুলো, কারণ ফার্মা প্রোডাক্টটা ওদের অত্যন্ত দরকার। ভারতের যে জেনেটিক্স, যে ফার্মার যে দাবাইগুলো, ওষুধগুলো, সেই সব ওষুধগুলো তো বিদেশে যদি সাপ্লাই না হয় তাহলে সমগ্র দেশ কিন্তু ওষুধ না খেতে পেয়ে মারা যাবে আর কি, অ্যাকচুয়ালি সব কিছু বন্ধ হয়ে যাবে। আমেরিকাও ঠিক তার মতোই। আমেরিকার কাছে আমাদের এই ফার্মার প্রোডাক্টগুলো কিন্তু ফ্রি অফ, মানে সমস্ত কোনো ট্যাক্স ফ্রি যাচ্ছে, কোনো রকম ট্যাক্স লাগছে না। তাহলে আমেরিকার উচিত এই ফার্মা প্রোডাক্টের ওপরে 50% ট্যারিফ লাগানোর, তাই নয় কি না? তাহলে এখন ভারতের উচিত এই ফার্মা প্রোডাক্টের ওপর এক্সট্রা ডিউটি চাপিয়ে দেওয়ার, তাহলে পরে ওরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। এখন দেখুন যে পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়ে পড়েছে, তো আমার মনে হয় না আগামী দিনে আমেরিকার সঙ্গে ভারতের কোনো বাইলিটারাল কোনো ট্রেড হবে। ভারত অন্যদিকে রাস্তা দেখছে, বিশেষ করে আফ্রিকার যে সমস্ত দেশগুলো রয়েছে, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলোর সঙ্গে ভারত কথা বলছে, ফিলিপিন্স, তো সেই সমস্ত দেশগুলোর সঙ্গে কথা বলছে। কারণ কি, আমাদেরকে অল্টারনেট খুঁজতে হবে, আমেরিকার পুরো মার্কেটটাকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। এমন নয় যে আমরা আমেরিকার ওপর 70% 80% নির্ভরশীল, এরকম যেন না থাকতে পারে। হ্যাঁ, হতে পারে 10 to 20% নির্ভরশীল থাকলাম, তাতে তারা যদি ট্যারিফ লাগা তাতে যায় আসে না কোনো, যা ইচ্ছা তাই কর। এক্স্যাক্টলি সেইটাই করা উচিত। আর এই জিনিসটা এখন থেকে শুরু করলে আগামী দিনে হয়তো এটা সমস্যার সমাধান হবে। কারণ আমরা দেখেছি যে বিগত কয়েক বছর ধরে যে ভারত সরকারের সঙ্গে আমাদের আফ্রিকার, দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হচ্ছে। তার মানে কি, আমরা তাদের সঙ্গে ট্রেড করতে আগ্রহী, তারা আমাদের সঙ্গে ট্রেড করবে, আমরা তাতে কোনো রকম ট্যাক্স লাগাবো না, কোনো রকম ট্যাক্স নেব না, কোনো রকম ট্যারিফ নেব না, কোনো রকম ডিউটি থাকবে না, ফ্রি ট্রেড চলবে আমাদের সঙ্গে। তো এটাই আমরা আগামী দিনে চাইছি। বিরোধী পক্ষরা, ভারতের বিরোধী যে সমস্ত দলনেতা যারা রয়েছেন, তার মধ্যে শশী থারুরও রয়েছেন, আসাদুদ্দিন ওবৈসি রয়েছেন, প্রত্যেকেই কিন্তু একটা কথা বলছেন যে আমাদেরও উচিত আমেরিকার ওপর ট্যারিফ লাগানো। কিন্তু একটা ভয় কি জানেন তো, আমেরিকা বলে দিয়েছে যদি ভারত আমাদের ওপরে আবার ট্যারিফ লাগায় তাহলে পরে আমরা ঠিক তত পার্সেন্ট আবার ট্যারিফ লাগাবো। দেখুন, এই ট্যারিফ ট্যারিফ খেলা বেশি দিন চলবে না। চীনের সঙ্গে যেমনটা হলো আর কি, চীন আমেরিকা ট্যারিফ লাগালো চীনের ওপর, চীন তার উপরে এক্সট্রা ডিউটি লাগালো, তত পার্সেন্ট আবার আমেরিকা লাগালো, আবার চীন লাগালো। এখন কিন্তু কন্ট্রোলে চলে এসেছে, একটা জায়গায় পৌঁছিয়ে গিয়েছে। এক্স্যাক্টলি সেই রকমই হবে। ডোনাল্ড ট্রাম্পের টার্গেটও ওটাই যে ভারত কোনো একটা ডিল করুক আমাদের সঙ্গে, বড় সড়ো একটা ডিল, যে ডিলটা দিয়ে তিনি খুশি হবেন সেরকম একটা ডিল। কিন্তু ভারত সেই মুডে নেই এখন আর। একটা কথা আছে না যে তুমি একজনকে ততটাই ভয় দেখাবে যতটা সে সহ্য করতে পারবে। একটা সময় আসবে না সেই ভয় আর তোমাকে ভয় করবেই না। এক্স্যাক্টলি সেরকম হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যেটা ভাবছিল সেটা এখন সম্পূর্ণভাবে উল্টিয়ে গিয়েছে। ভারত, চীন এবং রাশিয়া একজোট হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাধ্য করেছে এই তিনটে দেশকে একজোট হতে। পশ্চিমা দেশের বিরুদ্ধে এই তিনটে দেশ যদি একজোট হয়ে যায় তাহলে পুরো এশিয়া এবং আমাদের যে সমস্ত আফ্রিকার দেশগুলো রয়েছে তারা কিন্তু এদের সঙ্গেই অ্যাডজাস্ট হবে। বিশেষ করে কয়েকটা দেশ, পার্টিকুলার কয়েকটা দেশ রয়েছে, ভারত, রাশিয়া, ইরান, তারপর এদিকে চীন, ব্রাজিল, এই সমস্ত দেশগুলো কিন্তু একজোট হয়ে যাচ্ছে। তাই এটা কিন্তু আলটিমেটলি ভুল আমেরিকার বা ডোনাল্ড ট্রাম্পের। এবার চলে আসে যে ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ স্পেন। স্পেন কিন্তু $7 বিলিয়ন একটা ডিল ক্যান্সেল করে দিল আমেরিকার সঙ্গে। কি ছিল সেই ডিলের মধ্যে? F-35 যুদ্ধবিমান, আপনারা সকলেই জানেন যে 5th জেনারেশনের একটা যুদ্ধবিমান আমেরিকার, যেটা নাকি অত্যন্ত উন্নত মানের প্রযুক্তি এবং তার কস্ট প্রচুর। আর সেই যুদ্ধবিমান $7 বিলিয়ন একটা ডিল সাইন করেছিল, যে ডিলটা অলরেডি ক্যান্সেল করে দিয়েছে স্পেন। তাদের একটাই কথা যে আমেরিকার এই হটকারিতার নীতি, যে ট্যারিফ ট্যারিফ খেলা, এটা হওয়াতে আমাদের আর বিশ্বাস নেই আমেরিকার উপর, তাই এই ডিলটা আমরা সাইন করা ক্যান্সেল করে দিলাম। এবার আমরা যাব আমাদের ইউরোপীয় ইউনিয়ন বা আমাদের দেশীয় যে প্রযুক্তি রয়েছে সেই দিকে। আমেরিকাকে আমরা আর কোনো রকমভাবে ভরসা করছি না। শুধুমাত্র ভারত যে কথা বলছে উল্টিয়ে তা নয়, এখন সমগ্র বিশ্ব আমেরিকার এই উটপাটাং যে ব্যবহারগুলো করছে সেই ব্যবহারের জবাব দেওয়া শুরু করেছে। এখন দেখার বিষয় এটাই যে ভারত, চীন এবং রাশিয়া একজোট হয়ে কি করতে পারে আমেরিকার। এই যে F-35-এর যে বড় ডিলটা, এই ডিল এবং ভারতের 3.6 বিলিয়ন, টোটাল এই দুটো ডিল মিলে প্রায় $10 বিলিয়ন, 10 বিলিয়ন ডলারের একটা লোকসান আমেরিকার হতে চলেছে। এই ইস্যুতে স্পেন কিন্তু জবাব দিয়েছে, স্পেন একটা সাফাই দিয়েছে। তারা বলেছে যে আমরা আমাদের দেশীয় প্রজেক্ট যে প্রযুক্তি, সেই প্রযুক্তির মধ্যে যাব এবং আমাদের যে রিসেন্টলি 6 জেনারেশনের যে ফাইটার জেট তৈরি করার একটা প্ল্যানিং চলছে, আমরা তার উপরে ইনভেস্ট করব। তাই F-35-এর ডিলটা বর্তমানে ক্যান্সেল করছি। এক্স্যাক্টলি এটাই হওয়া উচিত ছিল। একদিকে ভারত, অন্যদিকে স্পেন, এই দুটো দেশ কিন্তু আমেরিকার এই যে কূটনীতি সেটার বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে। এখন দেখার বিষয় এটাই যে আমেরিকা কোথায় গিয়ে দাঁড়ায়, নেক্সট স্টেপ তার কি থাকবে, তার উপরে ভারত সরকার বা আমাদের narendra modi কি জবাব দেয় সেটাও আমরা দেখতে পারবো। তো অবশ্যই আজকের এই প্রতিবেদনটা আমি এখানে সমাপ্ত করব। আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আরও সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আজকের মতো এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।